দেখাবো। এই দেখেন ফোনটি একটু দেখেন, ওয়াটারপ্রুফ
হ্যাঁ, পানি ঢুকবে না?
না, এটা কোনো পানি। ফোনটির স্পেশাল যে দিকটা সেটা হচ্ছে ক্যামেরা আর এই যে আমাদের যে কাজগুলো, এই দুইটা জিনিস হলো আমাদের স্পেশাল যে দিকগুলো।
নিতে গেলে কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে?
আমাদের এই ফোনটি, এই ফোন না, আমাদের tecno যে কোনো ফোনই আপনি নিতে চাইলে দুইটা ভোটার আইডি কার্ড, যে নিবে তার ভোটার আইডি কার্ড, তার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড আর বিকাশ থাকতে হবে। এই তিনটার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে 4 মাস, 6 মাস, 9 মাস, 12 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ফোন
কিন্তু এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
জি, এটা IP68, 69, 69K এটার মধ্যে দেওয়া আছে।
Wow viewers, Raahil BD Vlogs আপনাকে স্বাগতম। চলে আসলাম greatwall shopping center তৃতীয় তলায় টেকনোর অফিসিয়াল শোরুমে। আমাদের সাথে আছে tecno official শোরুম থেকে মোহাম্মদ শুভ। শুভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের টেকনোর যে নতুন মডেলটি লঞ্চ করছে Camon 50, এই মডেলটি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবেন।
জি,
আমরা আসলে ভিউয়ার্সদের এটা দেখাতে যাচ্ছি, একটু দেখান আমার কোন মডেলের নতুন,
আমাদের একেবারে ঈদ উপলক্ষে লেটেস্ট একটা মডেল আসছে Camon 50। এই মডেলটি দুইটা ভেরিয়েন্ট আসছে, 8 GB RAM 128 GB ROM আর 8 GB RAM 256 GB ROM. ফোনটির স্পেশাল যে দিকটা সেটা হচ্ছে ক্যামেরা আর এই যে আমাদের যে কাজগুলো, এই দুইটা জিনিস হলো আমাদের স্পেশাল যে দিকগুলো। আর এই ফোনটার কিন্তু ব্যাকশেল যেটা, সেটা হলো কিন্তু গ্লাসের, আর ফ্রন্টে যে ডিসপ্লেটা ইউজ করা আছে কতটা এটা আমাদের অনেকটা ব্রাইট করছে।
অনেক ব্যাকলাইট করা,
হ্যাঁ, আর এই ফোনটাতে কিন্তু রয়েছে, আপনি একটু দেখেন, এটা ক্যামেরার মধ্যে রয়েছে পিছনে 50 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা দেওয়া আছে।
OIS, wow,
হ্যাঁ, ওআইএস ক্যামেরা দেওয়া আছে, ফ্ল্যাশ স্টেপ মোড দেওয়া আছে, আলট্রা ওয়াইডে কিন্তু সবকিছু আপনি করতে পারবেন।
ওয়াইড অ্যাঙ্গেলও দেওয়া আছে,
হ্যাঁ, আর এটার ভিডিওর মধ্যে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল করতে পারবেন।
ভিডিওতে ওয়াইড অ্যাঙ্গেল
হ্যাঁ, আর জুম করতে পারবেন 20x পর্যন্ত এটা কিন্তু জুম করতে পারবেন এটা।
20x।
হ্যাঁ,
এই বাজার সেগমেন্টের মধ্যে এটা 20x zoom অনেক ভালো,
আর এই ফোনটিতে কিন্তু স্পেশাল যে ফাংশনটা সেটা হচ্ছে অ্যাকোয়া মোড। আপনি আপনার বাসার অ্যাকুয়ারিয়ামের মধ্যে ছবি তুলতে চাইলে বা আপনার সুইমিং পুলে ছবি তুলতে চাইলে এই মোডটা ইউজ করে আপনি সহজেই ছবি তুলতে পারবেন। ফোন কিন্তু এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
জি, এটা IP68, 69, 69K এটার মধ্যে দেওয়া আছে।
ওয়াও,
আর এই ফোনটার মধ্যে আমি আপনাকে শুধু মুখে বলবো না, আমি আপনাকে প্র্যাকটিক্যালও দেখাবো। এই দেখেন ফোনটি একটু দেখেন, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
হ্যাঁ,
আর এই পানিটাই আমি রিমুভ করব। একটু দেখেন, এখন দেখালাম ওয়াটারপ্রুফের কামাল, এখন দেখাবো আপনাকে আমার এই ফোনটি এআই কামালটা দেখাবো। এই যে দেখেন আমার এআই কামালটা আমি দেখাই। Please clean my speaker, আপনি জাস্ট একটু দেখেন, এই যে পানি দেখছেন,
ওয়াও ওয়াও, পানিটা বের করে দিচ্ছে।
এই পানিটা আপনি দেখছেন, দেখছেন,
অস্থির তো, অস্থির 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 অস্থির।
জাস্ট দেখেন পানি কিন্তু ও টোটালি 100% ক্লিন করে দিবে এটা আপনাকে।
মানে ভিতরে যে পানিটা ঢুকবে পানিটা অটোমেটিক বের হয়ে যাবে।
হ্যাঁ, আর এটার মধ্যে আমাদের এআই আলাদা একটা পেজই আছে, আপনি কি কাজ করতে চান, এটা আমাদের কিন্তু নিজস্ব এআই এলা।
এলা,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব এআই এলা। আর এই ফোনটাতে রয়েছে 6500 এমএএইচ এর বিগ ব্যাটারি, যেটা হলো 45 ওয়াটের ফাস্ট চার্জার দ্বারা আপনি চার্জ করতে পারবেন আপনি এটার মধ্যে।
ওয়াও,
এই ফোনটাতে আপনার এআই এর মাধ্যমে আপনি এডিট করতে পারবেন। কিভাবে এডিট করবেন জাস্ট একটু দেখেন, এই পিকচারটা একটু দেখেন কতটা ঘোলা ফাইটে গেছে, কিন্তু ইউজ পরিমাণ পিকচারটা কিন্তু ফাইটে গেছে।
জি জি,
এরপর আমি এই পিকচারটা এরকম কিভাবে করলাম দেখেন, এটা করার কারণটা হলো আমার এই এআই স্টুডিওর মাধ্যমে।
ওয়াও। আচ্ছা, কিভাবে করছে?
এখানে আমার এআই স্টুডিও দেওয়া আছে, ও অটো জুম করবে, এআই আর্ট গ্যালারি সিস্টেম করতে পারবে। আর এডিটে গেলে ও অটোমেটিক আমার এআই স্টুডিওর মাধ্যমে এই যে এইচডি প্লাস, শার্প, তারপর শ্যাডো, তারপর রিফ্লেকশন, এআই ইরেজার, এক্সটেন্ডার, আপনি চাইলে সব ধরনের এইভাবে,
মানে ফোনের ভিতরে পুরো এআই ঢুকে গেছে,
হ্যাঁ এআই এর মাধ্যমে আপনি, আমি কিন্তু এই এডিটটা করছি এআই এর মাধ্যমে, দেখছেন কতটা স্মুথ করে ফেলছে।
অনেক স্মুথ করেছে,
আর এই ফোনটাতে হেলিও G200 এর একটা প্রসেসর দেওয়া আছে, যেটা হলো একেবারে নিউ প্রসেসর, যার মাধ্যমে আপনি গেমিং কিন্তু রাফ এন্ড টাফ গেমিং করতে পারবেন। পাশাপাশি এটার যে ক্যামেরাটা এত ভালো হওয়ার কারণ এই G200 এর মাধ্যমে, আর হলো এটা কিন্তু লিটিয়া 700C সোনির লেন্স দেওয়ার কারণে আপনি এটার এত সুন্দর ক্যামেরা পাবেন আপনি।
গ্রেট করছে, গ্রেট।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের ফোনগুলিতে কি মানে কিস্তির সুবিধা আছে না?
হ্যাঁ, আমাদের এই ফোনটাতে কিস্তি সুবিধা আছে, যেটা হলো 8 GB RAM 128 GB variant, সেটা হলো প্রথমে জমা দিতে হবে 7884 টাকা।
আচ্ছা, 7884,
হ্যাঁ, এই টাকাটা জমা দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাস, 12 মাসের কিস্তিতে নিতে পারবেন।
12 মাসের কিস্তিতে,
জি, আমাদের নতুন আসছে, এটা কিন্তু আগের আমাদের 9 মাস, এখন অ্যাড হয়েছে 12 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর এটা আরেকটা যেটা মডেল 8/256, ওটা কিন্তু আপনার 8444 টাকা দিয়ে, মাত্র 8444 টাকা দিয়ে 4 মাস, 6 মাস, 9 মাস, 12 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন আপনারা।
12 মাসের কিস্তি। জি, বাহ, যার কাছে টাকা নাই একদম কম টাকা দিয়ে এত সুন্দর একটা ফোন নিয়ে যেতে পারতেছে,
জি, আর আমাদের এই ফোনের যে আপনার, আমি কিন্তু এখনো প্রাইস বলিনি, এটা 8 জিবি র্যাম 128 জিবি মাত্র 30,999 টাকা। আর যেটা হলো 8/256 র্যামের রোমের, ওটা হলো 34,999 টাকা, 35,000 টাকা মতো।
মাত্র 35,000 টাকা।
জি,
ওয়াও, আর কি লাগবে? আর কিছুই লাগবে না। আচ্ছা, যাই হোক, আপনার ফোনটি মানে কিস্তিতে নিতে গেলে কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে?
আমাদের এই ফোনটি, এই ফোন না, আমাদের tecno যে কোনো ফোনই আপনি নিতে চাইলে দুইটা ভোটার আইডি কার্ড, যে নিবে তার ভোটার আইডি কার্ড, তার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড আর বিকাশ থাকতে হবে। এই তিনটার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে 4 মাস, 6 মাস, 9 মাস, 12 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন। যদি 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের নেন, আবারও বলে দিচ্ছি 7,884 টাকা। আর যদি 8/256 নেন তাহলে আপনার নিতে নিয়ে আসতে হবে 8,444 টাকা আপনার।
আচ্ছা, এটা তো একদম নতুন আসছে।
জি।
তো আপনাদের ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে হাই সেলিং মডেল কোনটা?
হ্যাঁ, আমাদের হাই সেলিং মডেল ছিল এটার আগের মডেলটা ক্যামন 40 প্রো।
আচ্ছা,
হ্যাঁ, এখন ওটা তো নাই, ওটার পরিবর্তে এখন হাই সেলিং আছে আমাদের পোভা 7 প্রো 5G আছে, তারপর পোভা কার 5G আছে, পোভা স্লিম 5G আছে। ইভেন আমাদের একটু কম প্রাইসের মধ্যে যদি দেখেন স্পার্ক 40-র দুইটা ভেরিয়েন্ট আছে, 17,000 টাকায় 6/128, 45 ওয়াটের চার্জার, আর হলো 20,000 টাকায় সবচেয়ে কম টাকায় 8 GB RAM 256 GB ROM, এটাও কিন্তু আছে আমাদের। আর 23,000 টাকায় আমাদের অ্যামোলেড ডিসপ্লে খুব চমৎকার একটি ফোন, ডিজাইন কোয়ালিটি দেখেন খুব স্লিম এই ফোনটি আছে, AMOLED display, in display fingerprint, এটাও G100 ultimate chipset দেওয়া আছে আপনার এটা।
জি 100।
হ্যাঁ, এগুলোও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। স্পার্ক 40 প্রো প্লাস আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার দেওয়া আছে। আপনি চাইলে যেভাবে হোক আমাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, যদি কেউ সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চায় ঢাকার বাইরে থেকে, তাদের জন্য কি সুবিধা?
হ্যাঁ, তারাও আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া থাকবে, ওটার সাথে যোগাযোগ করে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনি আমাদের ওই ডেলিভারি নিতে পারবেন আপনি কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা ভাইয়া, যারা আমার এই ভিডিও দেখে এই ফোনটি কিনতে পারচেস করতে এখানে চলে আসবে, তাদের জন্য স্পেশাল ভাবে আপনারা এখান থেকে কি গিফট করতেছেন?
আমাদের স্পেশাল কোনো গিফট নেই, কিন্তু আপনার হলো আপনার ভিডিও দেখে আসলে স্ক্রিনশট নিয়ে আসলে আমাদের স্পেশাল যে গিফটটা সেটা আমরা আপাতত একটু ইয়া রাখতাছি, সারপ্রাইজ রাখতাছি, এখানে আসবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই এটার সাথে ভালো আমরা কিছু গিফট দিয়ে দিব এটার সাথে আমরা।
মানে এটা একটা মানে হোল্ডে রাখছে, সারপ্রাইজ রাখতেছে। আচ্ছা, তাহলে ভিউয়ার্স আজকে এ পর্যন্ত রাখতেছি। লাস্ট যে ফোনটি দেখা হলো সেটি হলো গিয়ে Camon 50।
শপের ডিটেলস।
দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের অ্যাড্রেস হলো Dhaka Sadarghat, greatwall shopping center তৃতীয় তলায়, R.K Telecom, টেকনোর অফিসিয়াল আউটলেট। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।